কাঠগাছের ছায়ায় গ্রাম্য রাস্তা এক শান্তির যাত্রা। যেখানে শহরের কোলাহল শেষ হয়, সেখানে শুরু হয় গ্রামের প্রকৃত সৌন্দর্য। গ্রামের সেই মেঠো পথ রাস্তাগুলো, যেগুলো বড় বড় কাঠগাছের নিচ দিয়ে এঁকেবেঁকে চলে গেছে, সেগুলো যেন প্রকৃতি আঁকা কোনো নিঃশব্দ চিত্রকর্ম। এই রাস্তাগুলো দুপাশে দাঁড়িয়ে থাকা বিশাল কৃতি কাঠগাছগুলো শুধু ছায়া দেয় না, এরা দেয় স্মৃতি, দেয় প্রশান্তি। গ্রীষ্মের তাপদাহ হোক বা বর্ষার নরম বাতাস, এই গাছগুলোর নিচে দিয়ে হাঁটলে এক অন্যরকম অনুভূতি হয়। মনে হয় যে যেন প্রকৃতি আমাকে আলিঙ্গন করে রেখেছে। এই কাঠগাছগুলো কেবল ছায়া নয়, যুগ যুগ ধরে মানুষ আর প্রকৃতির মাঝে এক সেতুবন্ধন তৈরি এসেছে। তাই এমন রাস্তাগুলো শুধু যাতায়াতের মাধ্যম নয়, এরা গ্রাম বাংলার আবেগ, সংস্কৃতি আর হৃদয়ের গল্প। কাঠগাছের ছায়ায় গ্রাম্য রাস্তা, প্রকৃতির কোলে এক শান্তির পথ। যখন শহরের কংক্রিট আর কোলাহল পেছন ফেলে গ্রামে পা রাখি, তখনই যেন প্রকৃতির সত্যিকারের রূপ চোখে পড়ে। এমন এক দৃশ্য। এটি সরু মেঠো রাস্তা, যার দুই ধারে সারি সারি প্রাচীন কাঠগাছ, মাথার ওপর ছায়া বিছানো। সেই রাস্তাটি এঁকে বেঁকে চলে গেছে দূরে অপর এ অপার গ্রামীণতার দিকে। রাস্তার চারপাশে ছড়িয়ে আছে বিশ্বস্ত সবুজ কৃষিজমি, ধান, পাট, সরিষা কিংবা সবজি ক্ষেত। ঋতুভেদে যার রং বদলায়, গন্ধে ভরে ওঠে বাতাস। কখনো হলুদ ফুলে ভরা সরিষা মাঠ, কখনো বা ঢেউ খেলানো সবুজ ধান খেতে। চাষিরা ব্যস্ত নিজের কাজে, মাথায় গামছা বেঁধে রোদ্দুর দুপুরে। ধান খেতে। এই রাস্তায় হাঁটতে হাঁটতে গাছের পাতায় ফাঁক দিয়ে সূর্যের আলো মাটিতে ঝরে পড়ে, যেন প্রকৃতি নিজেই আলপনা এঁকেছে। পাখির কিচিমিচি, পাতায় মুগ্ধ শব্দ, হালকা বাতাস আর মাটির গন্ধ মিলে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। এরকম একটি রাস্তা কেবল যাত্রাপথেই নয়, এটি জীবনের এক নিঃস্বার্থ অধ্যায়, যেখানে প্রকৃতি, কৃষি, মানুষ আর মাটি একসাথে মিলেমিশে। এরকম আরও মনোমুগ্ধ গ্রাম্য দৃশ্য ও জীবনের গল্প পেতে আমাদের সাথে থাকুন। ডি এম সজীব ব্লগের নিয়মিত ঘুরে যান। ধন্যবাদ। অথবা যদি একটু মজার বন্ধুত্বপূর্ণভাবে বলতে চান, গ্রামের প্রকৃতি, শান্তি, রাস্তায় আর মানুষের গল্প সবই পাবেন এখানে। তাহলে দেরি কেন, ডিএম সজীব ব্লগের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিকে লাইক ও ফলো করে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিন, যেন পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ধন্যবাদ সবাইকে। ডিএম সজীব ব্লগের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি কন্টিনিউ করার জন্য। ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।